Hello friends, welcome to new blog from Jaa Eche Tai Kori। তো ফ্রেন্ডস, আজকে হচ্ছে রোববার। তো দেখো, রোববার হচ্ছে ছুটির দিন। তো ছুটির দিন আমাকে কত কাজ করতে হয়। তো ঘুম থেকে উঠে তোমরা সবাই জানো যে আমার একটা ওখানে নতুন বাড়ি হচ্ছে, স্বপ্নের বাড়ি। তো ওখানে গেলাম, ওখানে মিস্ত্রিরা কাজ করছে, ওখানে দেখাশোনা করে এসে এখন মেয়েকে পাড়াচ্ছি ঘুম। আর একজন কি করছে দেখি, আর একজন রান্না বান্না করছে, অ্যাকোয়াগার্ডে জল ঢোকাচ্ছে। তো যাই হোক, কি রান্না বান্না করেছে দেখবো পরে।
নমস্কার বন্ধুরা, আমি সুমন, যা ইচ্ছে তাই করিতে আপনাদের সবাইকে স্বাগত।
মেয়েকে ঘুম পাড়িয়ে নিই, তারপর তোমাদেরকে আজকে নিয়ে যাব হচ্ছে আমাদের বেলগড়িয়ার বৈশাখী মেলা, আজকে শেষ দিন। তো মেলার শুরুতে তোমাদেরকে দেখিয়েছিলাম যে কি কি এসছে, আর মেলার শেষ দিনে তোমাদেরকে দেখাবো যে এই মুহূর্তে মেলাটা কেমন চলছে আর শেষটা কেমনভাবে কাটাচ্ছি। মেয়েকে ঘুম পাড়ানোর জন্য নিয়ে আসলাম, মেয়ে আর ঘুমাচ্ছে না। দেখো মেয়ের কত বড় সাহস, দেখো দেখো এইভাবে এইভাবে খাট থেকে নামে এখনো এভাবে। হ্যাঁ নাম নাম, দেখেছো? হ্যাঁ, এখন মেয়ের আর এখন আর ঘুম নেই, ঘুম চলে গেছে। ঘুম থাকে কি করে, মা বসে বসে খাচ্ছে মেয়েকে না দিয়ে, তাই তো ঘুম টুম উঠে একদম পকার পার হয়ে গেছে। ও যখনই ঘুমাবে তখনই ওর মা সামনে চলে আসবে, আর ঘুমাবে না। ডুগু, এ ডুগু, তুই ঘুমাবি না? হ্যাঁ এ ডুগু, ওগুলো ধরে না, ওগুলো ধরে, এদিকে আসো। ওগুলো রেখে দাও, ওগুলো রেখে দাও, তোমাকে ঘর পরিষ্কার করতে হবে না, তুমি রেখে দাও। তো মেয়ের ঘুম হয়ে গেল, ও আর ঘুমাবে না। ঘুমাবি? ঘুমাবি না? তুই ঘুমাবি? বল তাড়াতাড়ি বল, ঘুমাবি? ঘুমাবি না? তুই কি ঘুমাবি? হ্যাঁ, একটু কান্না করো তো, যেন মা তাড়াতাড়ি চলে আসে। কান্না করো, করো করো, ঠিক আছে। আরেকবার আরেকবার কান্না করো। শোনো মা, হ্যাঁ শোন শোন, জোরে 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 কাঁদ। শোন না মা, শোন না, দাঁড়া, আর নাও, মা যেন বুঝতে পারে যে তুই কাঁদছিস, তোকে মারছি, ঠিক আছে? আবার কাঁদ। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এই যে ও কাঁদছে। আচ্ছা, এবার এবার হাসো দেখি, এবার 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 হাসো দেখি, এবার হাসো দেখি, করে হাস। আরে কান্না না, এবার হাসি, এবার হাসি।
তো ফ্রেন্ডস ফাইনালি খেতে বসে গেলাম। তো আজকের মেনু হচ্ছে লেবু লঙ্কা, তিতো উচ্ছে ভাজা, আর হচ্ছে সবজির তরকারি, কি আছে জানি না, সয়াবিনের তরকারি, আর এটা হচ্ছে চিকেন কষা, এটা হচ্ছে পাবদা মাছ, আর হচ্ছে এগ কারি। এই হচ্ছে আজকে দুপুরবেলার মেনু। আর মেয়ে তো ঘুম নেই, সে তখন থেকে ঘুম পাড়ানোর চেষ্টা করছি, মেয়ে আর ঘুমাচ্ছে না। ডুগু আমরা কোথায় যাবো? ডুগু, এ ডুগু আমরা কোথায় যাবো? কোথায় যাবো আমরা? কোথায় যাবো? মেলা যাবো বল। আমরা কোথায় যাবো? আমরা কোথায় যাবো? আবার আবার আমরা কোথায় যাবো? মেলায় যাব। তো চলো, এই যে ডুগুর ড্রেস লাল সাদা, ডুগুর মায়ের হচ্ছে পিঙ্ক, আর আমার হচ্ছে ব্ল্যাক আর ব্লু। আমাদের ছেলেদের আর কি, ছেলেরা এমনি সুন্দর, কোনো কিছু না সাজলেই হয়, তাই না? চলো।
আপনাদের কাছে বারবার অনুরোধ করছি, আমাদের যে মূল প্রবেশদ্বার, এই মূল প্রবেশদ্বারে সকলকে অনুরোধ করছি।
তো ফ্রেন্ডস আজকে রোববার, তো আমি তোমাদেরকে ভাবছিলাম যে রোববারের ডেলি ব্লগটার সাথে আমাদের যে এখানকার আজকে বৈশাখী মেলা শেষ, সেই বৈশাখী মেলার কি কি লাস্ট দিনে কি কি আছে, কি কি স্পেশাল, সেগুলো তোমাদেরকে একটা ব্লগে দেখাবো। কিন্তু যেহেতু ব্লগটা অনেক বড় হয়ে যাবে বলে আমি শুধুমাত্র আজকে ডেলি ব্লগটা আমি আজকে এখানে শেষ করছি। আর বৈশাখী মেলাতে গেছি, আজকে শেষ দিনে আমরা গিয়ে কি দেখলাম সেটা আমি পরবর্তী ব্লগে তোমাদেরকে আমি দেখাবো। মানে এত সুন্দর বৈশাখী মেলাটা এনজয় করেছি, মানে বলা যেতেই পারে যে আজকে না গেলে খুব মিস করতাম।